কোনো রকম ভিনেগার লাগবে না, কোনো রকম ঝামেলা ছাড়াই খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো, আর রংটা থাকবে খুব বেশি সুন্দর। আমের ঝুড়ি আচারটা এভাবে বানাতে পারবে ছোট বাচ্চারাও, কারণ আজকের রেসিপিটা একদমই সহজ। আর আমাদের দাদি নানিরা যেভাবে আমের ঝুড়ি আচার বানাতো ঠিক সেই পদ্ধতিতে বানিয়ে দেখাবো। রেসিপিটা দেখলে সবাই ট্রাই করতে চাইবেন, এত বেশি সহজ। চলুন রেসিপি দেখে আসি। দারুচিনি ছোট ছোট দুই টুকরা, সাদা গোলমরিচ সাত থেকে আটটা, দুই টুকরা সাদা এলাচ, দুই টুকরা লবঙ্গ, এক চা চামচ পাঁচফোড়ন। এগুলাকে খুব সুন্দরভাবে ভাজতে হবে। আমের ঝুড়ি আচার বানানোর জন্য প্রথমেই তিনটা এরকম বড় বড় সাইজের আম নিয়ে নিলাম। আর এই আমগুলো এখন খুব সুন্দরভাবে ছিলে নিতে হবে। ছেলা হয়ে গেলে এগুলোকে ধুয়ে নিব। গ্রেটারের যে চিকন পাশটা আছে ওইটা দিয়ে গ্রেট করে নিতে হবে।
গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়ার পরে হাত দিয়ে চিপে চিপে এরকম এক্সট্রা যে পানিটা থাকবে সেটাকে বের করে নিতে হবে, এতে করে টক পানিটা বেরিয়ে যাবে। খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিতে হবে, এতে করে আচারটা পরে আর কালো হয়ে যাবে না। খুবই অল্প একটু। শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে, হাফ চা চামচ পরিমাণে লবণ। বানিয়ে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে সবকিছু মিশিয়ে নিতে হবে। অবশ্যই এরকম কাচের জারে আচারটা সংরক্ষণ করতে হবে। ভর্তি করে তেল দিয়ে দিতে হবে। তেল দিয়ে একটু অপেক্ষা করতে হবে, তেলটা যখন নিচের দিকে নামবে তখন আবারও তেল দিতে হবে। খেয়াল রাখতে হবে সবসময় যাতে আচারের উপরে তেল থাকে। আর একটানা পাঁচ থেকে ছয় দিন রোদে শুকাতে হবে। আমের ঝুড়ি আচারটা বানানো একদম শেষ। সবার শেষে যে কাজটা করতে হবে, এরকম এক টুকরা দারুচিনি নিতে হবে আর তারপরে এভাবে ভিতরে দিয়ে দিতে হবে। দারুচিনির যে ফ্লেভারটা সেটা খুব আস্তে আস্তে বের হবে আর এই আচারের ফ্লেভারটাও অনেক বেশি স্ট্রং হবে। আশা করব এই রেসিপিটা সবার কাছে ভালো লাগবে, কারণ রেসিপিটা একদমই আলাদা। আর এভাবে করে বাসায় বানালে কোনো রকম ভিনেগার লাগবে না, আপনি সারা বছর এটা রেখে খেতে পারবেন।